আসসালামু আলাইকুম সকল ইজি money মেম্বারগণ এবং কয়েন ক্যাশ মেম্বারগণ, আশা করি সকলেই ভালো আছেন। যারা এই winpaid চ্যানেল দেখতেছেন তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, এবং যেই যেই ভিডিওটি দেখবেন আপনারা সকলেই লাইক করবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। সো আজকে কথা না বাড়িয়ে আজকে দেখাবো কয়েন ক্যাশের কিভাবে আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই হচ্ছে এটা বুঝবেন কিভাবে এবং আপনারা কিভাবে কাজ করবেন, A to Z সব কিছু বুঝাই দেবো এবং কত টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন, কত টাকা হলে কি হবে, A to Z সব বুঝাই দেবো। এখন আমি কিন্তু প্রতিদিনই বলি, আপনাদের প্রতি ভিডিওতেই বলি এবং টেলিগ্রামে প্রতিদিনই বলি যে কিভাবে ক্লিয়ার ডাটা দেবেন। আপনাদের এটা বলতে বলতে আমার মানে ভিডিও করতে গেলেও এই কথাটা আসে, টেলিগ্রামে ঢুকলেও এই কথাটা আসে, কারণ ক্লিয়ার ডাটাটা মাস্ট বি দেওয়া উচিত। কারণ আপনারা জানেন যে আপনাদের হ্যান্ডসেট বা নেটওয়ার্ক, আমাদের বাংলাদেশে কিন্তু সবসময় নেটওয়ার্ক কিন্তু যেই সিমই ইউজ করেন না কেন, যেই মাধ্যমে ইউজ করেন না কেন, সে ওয়াইফাই হতে পারে বা আপনার ফোনের ডাটা হতে পারে, তারপরে এই প্রবলেমটা হয় যে নেট স্লো বা ডাটা হয়ে গেলে যে প্রবলেমটা হয়। সো আমরা ক্লিয়ার ডাটা দেওয়ার জন্য সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে গিয়ে আপনাদের যাদের অল অ্যাপস যেখানে থাকে সেই অল অ্যাপসে চলে যাবেন। সো যারা বোরিং ফিল করছেন যে ক্লিয়ার ডাটা আপনারা পারেন, তারা ভিডিওটা টেনে দেখবেন, আর যারা পারেন না তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। সো এখানে সার্চে লিখবেন coin cash. So coin cash চলে আসছে। কয়েন ক্যাশ আসার পরে ক্লিয়ার ডাটা দিবেন। ক্লিয়ার ডাটা ক্লিক করার পরে ক্লিয়ার অল ডাটা। সো এখানে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন, করার পরে ডাটাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। সো ডাটা যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আপনারা সিম্পলি ব্যাক করবেন। আর ব্যাক করার পরে এই যে মিনিমাইজ দেওয়া আছে এটা কেটে দেবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, সিম্পলি একটা যে কোনো ভিপিএনটা ক্লিয়ার ডাটা দেওয়ার পরেই কিন্তু ভিপিএনটা অন করবেন, আগে অ্যাপসে ঢুকবেন না, ভিপিএনটা অন করবেন। আমি ভিপিএন প্রক্সি মাস্টার দেখাচ্ছি আজকে। ওপেন লোকেশন, প্রথমে সিলেক্ট ইউনাইটেড স্টেট বা ইউনাইটেড কিংডম যে কোনো একটা দিলে হবে। সো আমি ইউনাইটেড স্টেট দিলাম প্রথমটা। আর অনেকে বলছে ভাই ভিপিএনটা কানেক্ট হয় না বা ভিপিএনটা কানেক্ট করতে প্রবলেম, তাদেরকে বলবো যে দেখেন এই যে মুখোশ ধরে আসার পরে আপনার এই ধরনের একটা অ্যাড আসলে মনে করবেন যে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। সো বেশিক্ষণ থাকা লাগবে না, এখানে ক্রসে ক্রসে ক্লিক করলে আপনারা ব্যাক, এই যে কানেক্টেড লেখা দেখাচ্ছে। সো ব্যাক করে এটা মিনিমাইজ করে রাখলেন, রেখে এবার যেতে হবে আমাদের কয়েন ক্যাশ অ্যাপসে। সো কয়েন ক্যাশ অ্যাপসে গেলে কোনো ভয়ের কিছু নাই, যে যারা ক্লিয়ার ডাটা করছেন অবশ্যই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা মনে করে রাখবেন। সো আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করি, ততক্ষণ আপনারা একটু ওয়েট করেন।
ইমেল অ্যাড্রেস দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে আমার লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পরে যদি এই ধরনের অপশন আসে ক্লিয়ার ডেটা দেওয়ার পরে আপনারা কি করবেন, সিম্পলি গেট স্টার্টে ক্লিক করলে যারা টেলিগ্রামে যুক্ত আছেন তারা গেট স্টার্ট করার দরকার নেই, যারা টেলিগ্রামে যুক্ত নেই তারা গেট স্টার্ট করবেন, ক্লিক করলে আপনার টেলিগ্রাম গ্রুপে আমাদের নিয়ে চলে যাবে। লাইনে থাকেন, আমি যুক্ত আছি বলে আমার আর নিয়ে গেল না। সো যারা যুক্ত আছেন তাদেরকে নিয়ে যাবে না, আর যারা যুক্ত নেই তারা ক্লিক করে টেলিগ্রাম চলে যাবে। আবার অনেকে এই যে টেলিগ্রাম চ্যানেল লেখা আছে, এই যে ক্লিক করে আপনারা টেলিগ্রাম গ্রুপ ঘুরে আসতে পারেন। আমাদের এখানে কিন্তু প্রতিদিনে আপডেট হয় এবং লাইভ হয়। এ দেখেন আমাদের কালকে থেকে শুরু হয়েছে, এটা আমরা আপনাদের এখানে দেখে দেওয়া হয়েছে, প্রত্যেকটা আপডেট পাবেন। এবং আমাদের যে হেল্প গ্রুপ আছে, এই যে কয়েন ক্যাশ হেল্প গ্রুপ, এখানেও আপনারা কথা বলতে পারবেন আপনাদের ইচ্ছা মতো আনলিমিটেড, বুঝতে পারছেন? সো ব্যাক আসার পরে আপনাদের প্রথমে আমি বলবো যে কিভাবে বুঝবেন আপনার ইমেল অ্যাড্রেস ভেরিফাই, আপনারা কোথায় ইমেল অ্যাড্রেস দিবেন বা ভেরিফাই করবেন কিভাবে, এইগুলো A to Z বুঝাবো। প্রথমে বলি যে আমার অফিসিয়াল যে অ্যাপস সেটাই পাশে নাম লেখা ছিল আগে কয়েন ক্যাশ, টিম ছিল না, কিন্তু এখন টিম অ্যান্ড Verified এই দুইটা লেখা আছে। সো প্রত্যেকে যাদের টিম অ্যান্ড Verified লেখা আছে বা নামের পাশে টিম লিখে TM দিয়ে Verified লেখা আছে, তাদের মনে করবেন অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। তারা কাজ করবেন, কাজ করলে কোনো প্রবলেম হবে না। আর কাজ করতে পারবেন তিনটা কাজ। তিনটা কাজ বলতে এখানে তাকিয়ে দেখেন, এই যে Math Quiz মানে কুইজ প্লে, স্পিন প্লে আর ওয়াচ অ্যান্ড আর্ন, এই তিনটে কাজ করতে পারবেন। এছাড়া আর কাজ করতে পারবেন না আপনারা। যদি বলেন কেন ভাই, কারণ এই তিনটাই হচ্ছে গুগল প্লে স্টোরে না রেখে গুগল ড্রাইভে রেখে কাজ করা যায়। সো তাছাড়া এগুলো আমাদের যে এই বাকি দুইটা যেটা আছে এই দুইটাই আপনার প্লে স্টোরে থাকলে তারপরে কাজ করা যায়। সো ওই দুইটা এখন আমাদের মানে পসিবল না, কারণ আমাদের প্লে স্টোরে রাখলে সাসপেন্ড করে দিয়েছে, কারণ আমাদের আগে সাসপেন্ড হয়েছিল। একটু ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি একটা ভালো অ্যাপস আসবে, সেই অ্যাপসে ভালো কাজ করতে পারবেন। আপনারা মাথায় রাখবেন কয়েন ক্যাশ এবং ইজি money এই দুইটা অ্যাপস কিন্তু আপনাদের স্মরণীয় হয়ে থাকবে। আর যারা যারা কাজ করছেন বা এখনো করেননি তারা খুব দ্রুত আমাদের টেলিগ্রাম গ্রুপে, আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। টেলিগ্রাম গ্রুপে জয়েন যারা এখন জয়েন হয়ে আপনারা আমাদের A to Z সব আপডেট পাবেন। এবং যারা অ্যাপস ডাউনলোড করতে পারেন না, আমি তাদের বলি, এই যে সিম্পলি আমি আইকন দেখাচ্ছি, এই আইকনে এই জায়গায় ক্লিক করবেন। দেখেন আমি ক্লিক করলাম, আমার ইনস্টল করা আছে বলে আমার ডাইরেক্ট আবার ইনস্টল দেখাচ্ছে, বা যাদের ইনস্টল করা নেই তাদের এখানে টাইম শো হবে, হয়ে ইনস্টল দেখাবে। সো সিম্পলি ইনস্টল করে নেবেন। এবং ইনস্টল করার পরে আপনারা দেখেন এই জায়গায় আমি কিন্তু নোটিশ দিয়ে দিয়েছি যে এই গ্রুপে শুধু ইমেল অ্যাড্রেসটা দিবেন, তাছাড়া কিছু লিখবেন না, কিছু লিখলে গ্রুপ থেকে ব্লক করা হবে বলে এই যে জয়েন নাও দিয়ে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে অসংখ্য ইমেল অ্যাড্রেস দিয়েছে, ইমেল অ্যাড্রেস দেখেন অসংখ্য দিয়েছে। এভাবে ইমেল অ্যাড্রেস দিবেন।
আপনি কিছু লিখবেন না, জাস্ট ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আমরা এই আইডিগুলো তারা বুঝতে পারবে যে এই ধরনের Verified যদি লেখা দেখাই তাহলে তাদের অ্যাকাউন্ট Verified এবং তারা কাজ করতে পারবে। তারপরে যদি তাদের মনে হয় ডাউট হয় যে ভাই আমার Verified লেখা দেখাচ্ছে না কেন, তারা আমাদের এই যে আপনার হেল্প গ্রুপ প্রতিদিন লাইভ আসা হবে, এই হেল্প গ্রুপে দেখেন, এখান থেকে দেখেন হেল্প গ্রুপে আপনাদের ইমেল অ্যাড্রেস স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে আমরা আপনাদের সেই Verified করার জন্য চেষ্টা করব। মাথায় রাখবেন Verified না হলে কিন্তু কাজ করবেন না, কাজ করে কিন্তু ইনকাম হবে কিন্তু সেটা তুলতে পারবেন না। সো এই হচ্ছে কাহিনী। এখন চলেন কিভাবে কাজ করবেন। আপনারা তো বুঝেই ফেললেন যে কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই বুঝবেন। সো আর তো মনে হয় না কারো ডাউট আছে ভেরিফাই আছে কি নেই। সিম্পলি এই জায়গায় তাকালে বুঝতে পারবেন Verified কিনা। এখন কাজ করবেন কুইজ প্লে। সো কুইজ প্লেতে ক্লিক করলে কিন্তু আগে যারা কাজ করছেন তারা তো জানেনই, এইভাবে আপনার 5-এর সাথে 8 যোগ করলে যেটা হয়, আমি দেখাই আপনার 8 5 13। সো 13 যোগ করে আমি সাবমিট করলাম, করার পরে একটা অ্যাড আসছে, একটা ক্রস করে দিবেন, তা কানেক্ট কয়েন্ট। সো এখানে ক্লিক করবেন, কেউ ক্রসে ক্লিক করবেন না, এটা অ্যাড আসবে। আবার ব্যাক যাবেন। সো এখানে টাইম দেখবেন, ওয়েট করতে বলবেন। এখানে অনেকে অ্যাড আসে, অনেকের আসে না। সো মাথায় রাখবেন এই তিনটে অ্যাডের মধ্যে Math Quiz যেন কমপক্ষে দুইটা বা একটা অ্যাড আসে। যদি একটা অ্যাডও না আসে তাহলে আপনার যে কয়েনটা যোগ হচ্ছে 10 করে, এটা কিন্তু মাইনাস হয়ে যাবে। আবারও বলি যে যদি একটা অ্যাডও না আসে সেটা কয়েনটা মাইনাস হয়ে যাবে। এখানে দেখেন লেখাই আছে 10টি কুইজ করার পরে একটি বোনাস নিতে বিজ্ঞাপনে ক্লিক করুন। মানে এখানে যে 10টা, এই যে দেখেন 1/10 দেওয়া আছে, শেষ হলে তার বিজ্ঞাপনে ক্লিক করবেন। ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তাহলে ওই অ্যাপসটা আপনাকে ডাউনলোড করতে হবে। আর যদি ব্রাউজিংয়ে নিয়ে যায় তাহলে 2 মিনিট সাইডে ভিতরে থাকবেন। বুঝতে পারছেন? মানে যদি আপনার ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ভিজিট করতে হবে, আর যদি প্লে স্টোরে নিয়ে যায় আপনার অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করে কমপক্ষে 10 মিনিট রাখতে হবে, কমপক্ষে 10 মিনিট রাখতে হবে আপনার ফোন, হ্যান্ড ফোনে, মানে ফোন হ্যান্ডসেটে, মোবাইল ফোনে রাখতে হবে এবং সেটা ওপেন করতে হবে। অ্যাপসটা ওপেন না করলে কিন্তু হবে। আমি যেটা বলছিলাম দেখেন, মানে বিশেষ দ্রব্য দেওয়া আছে যে এই রুলস ফলো না করলে আপনি পেমেন্ট পাবেন না। আমি কিন্তু ভাই আপনাদের বলি, ভাই বা বোন যেই বলেন না কেন, আপনাদের বারবার বলছি আমার সাথে যারা লং টাইম কাজ করে আসছেন এতদিন পর্যন্ত, 1 বছর কিন্তু অনেকে ক্রসিং হয়ে গেছে easy money, coin cash. So আপনারা জানেন যে এই অ্যাপস থেকে পেমেন্ট পাওয়া যায় কিনা, বা ভালোভাবে কাজ করলে পেমেন্ট পাতে পারেন কিনা, বা কোনো কাজে ভুল হলে বা স্টপ হলে সেই জায়গায় আমরা হেল্প করি কিনা, হেল্প গ্রুপে আপনাদের প্রবলেমের কথা বললে সলভ করি কিনা, এগুলো সব কিছু আপনারা জানেন। সো এখানে আর আমার কিছু বলার নাই। তারপর আমি বলি, আপনারা কেউ ভুলভাবে কাজ করবেন না। ভুলভাবে কাজ করে কেউ আপনাকে পেমেন্ট দেবে না, শুধু আমি না, কোনো অ্যাডমিন, কোনো অ্যাপসের মালিক কেউ পেমেন্ট করবে না, ঠিক আছে? সো এটা আপনারা তো অনেকেই জানেন। এখন আমার কথা হচ্ছে যে আমি এটা ফুল দেখাবো না, ভিডিওটা লং হয়ে যাবে। সো লং ভিডিও কেউ দেখতে চায় না, অনেক মানে নার্ভাস ফিল করে, অনেকে ঝামেলা মনে করে। এবার চলে আসি স্পিনে। সো স্পিন প্লেতে ক্লিক করবেন, করার পরে আপনার এই ধরনের অ্যাড আসলে ব্যাক যাবেন, তারপরে স্পিন প্লে। এখানে দেখেন আপনি বলতে পারেন ভাই স্পিনের টাইমটা বেশি দেওয়া কেন? কারণ স্পিনে দেখেন আপনারা ক্লিক করলে কয়েন একটা বেশি পান, আবার যদি ভুল কাজ হয় সেখানেও কয়েন কিন্তু মাইনাস বেশি হয়। সো এখানে ক্লিক করলাম, করার পরে একটা অ্যাড আসছে, সাথে সাথে ব্যাক দিবেন যদি ওই ক্রস অপশন থাকে। তারপরে আবার একটা অ্যাড আসবে, আবার ব্যাক দিবেন, সো আবার প্লে করবেন। দেখেন সব জায়গায় কিন্তু দুইটা করে অ্যাড আসে, দুইটার মধ্যে মাস্ট বি আপনার একটা অ্যাড আসাই লাগবে। যদি একটা অ্যাডও না আসে তাহলে কিন্তু মাথায় রাখবেন আপনার ওইটা ভুল কাজ। দেখেন আমার দুইটাই আসছে, কারণ আমার ওয়াইফাই কানেক্ট করা, ভিপিএনটাও ভালো, সো আমার অ্যাডের কোনো প্রবলেম হয় না আশা করি, এই জন্য আমার মাইনাস হবে না। আর আমি তো জানি আইপি দেওয়া আছে যে কোনটা কি প্রবলেম। সো এখানে কেউ ক্রস করবেন না, কানেক্ট করবেন, করে অ্যাডটা আসবে। এই যে দেখেন এখন কিন্তু অ্যাড আসলো না আমার, আবার এখন একটা অ্যাড আসাই লাগবে। এই যে দেখেন অ্যাড আসলো। সো এই ধরনের হলে আপনাদের কোনো কাজে ভুল না। আর একটা কথা, যদি ভিপিএন অফ হয়ে যায়, উপরে দেখবেন যে ভিপিএন যদি অফ হয়ে যায়, কাজ করতে করতে এই ভিপিএন এর পানে তাকাবেন, যদি আপনাদের অফ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ভিপিএন কানেক্টেড নেই। সো তখনই আপনারা ভিপিএনে গিয়ে আবার ভিপিএনটা কানেক্ট দিয়ে আসবেন। ওটা মূল যে ভিডিও মানে দেখা কাজটা, সবচেয়ে বেশি ইনকাম করা যে ওয়েটা আপনাদের কাছে নিয়ে চলে আসলাম। দেখেন আপনারা আনলক করবেন হচ্ছে 5, পাবেন 30, মানে আপনারা ঢুকে যদি ব্যাক চলে আসেন আপনাদের 5 মাইনাস হয়ে যাবে, 35 যোগ হবে না। আর যদি আপনারা আনলকে ক্লিক করলেন, করে যদি ভিডিও দেখেন আপনাদের টোটাল 35 যোগ হবে। সো চলেন আমরা প্রথমটা দেখি, ক্লিক করি। সো ক্লিক করলাম, দেখেন মাত্র 19 সেকেন্ড ওয়েট করতে হবে। দেখেন এখানে কাউন্ট উঠছে 18। আমার একটু ফোনটা স্লো হয়ে গেছে। ভিপিএন সবাইকে বলে রাখি, ভিপিএন কানেক্ট থাকলে কিন্তু ফোন একটু স্লো হয়, টেনশনের কোনো কারণ নাই। এবং আমি কিন্তু ইজি মানিতে আমি বলছিলাম, আপনাদের আগেই বলে রাখি, আমি কিন্তু আগে বলছিলাম যে আপনাদের এখানে স্কিপ অ্যাড করতে, আর এই কয়েন ক্যাশে বলছি আপনারা কেউ স্কিপ অ্যাড করবেন না, কারণ দুইটা দুই সিস্টেম করে দেওয়া। আপনাদের আবারও বলি যে কয়েন ক্যাশে হচ্ছে আপনারা স্কিপ অ্যাড করবেন না, কিছুই করবেন না, ভিডিও ক্লিক করে থুয়ে দেবেন, ওর মতো চলতে থাকবে, কেউ ক্লিক করবেন না। আর ইজি মানিতে স্কিপ অ্যাড করবেন যেন খুব দ্রুত অ্যাডটা কেটে গিয়ে আপনারা যেন ভিডিও প্লে করতে পারেন।
আবারও বলি, কয়েন ক্যাশে কেউ স্কিপ ভিডিওয় ক্লিক করবেন না, যতক্ষণ টাইম শেষ না হয়ে যাবে ততক্ষণ আপনার এখানে থাকবেন। টাইম যে শেষ হয়ে যাবে ব্যাক চলে যাবেন, কোথাও ক্লিক করার দরকার নেই। কংগ্রাচুলেশন অন 35 দেখাইছে। সো আপনারা এখন একটু সিম্পলি ব্যাক করতে পারেন, তবে ভালো হয় যদি ভিডিওটা প্লে হয়, সবার জন্য ভালো হয়, বুঝতে পারছেন? কারণ ভিডিওটা তো মূলত আপনাদের দেখার জন্যই দেওয়া। অ্যাড যদি আসে সেক্ষেত্রে আপনার কিছু করার নাই বা আমাদের কিছু করার নাই। সো যাদের আরেকটা কথা, যাদের লাইক দেওয়া নেই অবশ্যই লাইক দিবেন, আর যাদের সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলে আসলাম, এসে একটা অ্যাড আসলে অ্যাড থেকে মিনিমাইজ করবেন, করার পরে দেখেন এখানে আর 4টা আছে। সো এখানে কয়েনও দেখেন বেড়ে গেছে। আপনারা এইভাবে পুনরায় করবেন। দেখেন লাস্টেটা দেখা যাচ্ছে প্রাইস 40, মানে আপনি 40 এখানে পাবেন। এখানে হয়তো বা একটু টাইম বাড়তেও পারে, কমতেও পারে। আর প্রতিদিন কিন্তু অবশ্যই ক্লিয়ার ডাটা করবেন ভাই। ক্লিয়ার ডাটা না করে যদি কাজ করেন আপনাদের কিন্তু ভুল কাজ হবে। যদি বলেন কেন, কারণ আমাদের Watch Video আমাদের প্রতিদিন আপডেট দেওয়া হয়, প্রতিদিনের কাজ এক একটা ভিডিও চেঞ্জ চেঞ্জ করে দেওয়া হয়। আপনি যদি এক ভিডিও বারবার দেখেন, আগের ভিডিও কিন্তু যে টাকাটা পেতেন সেটা মাইনাস হয়ে যাবে। এই জন্য সবাইকে বলবো কেউ ভুলভাবে কাজ করবেন না, প্লিজ প্লিজ কাজের নিয়মটা আগে বোঝেন, তারপরে কাজ করবেন। আর সবাই তো বুঝতে পারলেন কীভাবে ইমেল ভেরিফাই, সো এটা তো আর কিছু বোঝার নাই, এখানে পাশে Verified লেখা দেখালেই ভেরিফাই। এবারে দেখাই উইথড্র করবেন কিভাবে। সো 3 ডট মেনুতে ক্লিক করলাম, করার পরে অনেকে রেফার করতে পারেন। রেফার করলে 50 পয়েন্ট আপনিও পাবেন, যে অ্যাকাউন্ট করবে সেও 50 পাবে। সো রেফার করবেন বেশি বেশি, কিন্তু মাথায় রাখবেন যদি সে ভুল কাজ করে বা সে যদি ব্লক খায় আপনিও ব্লক, এটা মাথায় রেখে তারপর রেফার করবেন। আর যদি এক ফোনে যদি দুইটা অ্যাকাউন্ট করেন তাহলে দুটাই ব্লক। এই জন্য আমি বারবার বলছি কয়েন ক্যাশটা কিন্তু যেমন ইনকাম বেশি হবে তেমন প্রবলেমেও বেশি পড়বেন, এই জন্য সতর্কভাবে কাজ করবেন। রেফারে ক্লিক করবেন, রেফারে ক্লিক করার পরে আপনার যে রেফার কোড আছে সেই রেফার কোডটা দিবেন। সো এখানে আমার রেফার কোড আগে ঘুরে আমি বলে আসছি 690069 আমার রেফার কোড হয়, আমার ফোনের লাস্টের 6 ডিজিট। সো এই রেফার কোডটা সবাই মানে আমার যারা আন্ডারে যারা ঢুকছেন তারা এটা দিলেও হবে, না দিলেও হবে, বা এমনি অ্যাপসের যে রেফার কোড আছে 1234 সেটা দিলেও হবে, কোনো প্রবলেম নাই। আপনার রেফার করবেন। এবার সিম্পলি উইথড্র দিবেন কিভাবে, অনেকে উইথড্র অপশন পায় না, উইথড্র লেখা নাই, এদের রিডিম মানে উইথড্র, সেখানে ক্লিক করবেন। আমি নেক্সট যে অ্যাপসটা নিয়ে আসবো সেখানে লেখাই থাকবে উইথড্র অপশন বলে, কোনো রিডিম অপশন থাকবে না। কারণ এসব অনলাইনের ছোটো ছোটো অ্যাপসেরগুলো কিন্তু রিডিম বলে থাকে, এই জন্য আমি ভাবি যে আপনারা সিম্পলি রিডিম দেখলেই বুঝতে পারবেন, কিন্তু আপনারা অনেকে প্রবলেম ফেস করেন। আমি এখানে বলে দিয়েছি, দেখেন এখানে দেখেন, অবশ্যই নিয়ম অনুযায়ী কাজ করবেন, তা না হলে পেমেন্ট পাবেন না।
জয়েন টেলিগ্রাম গ্রুপ @ দিবেন, তারপর coin cash 24H দিয়ে এটা হচ্ছে আপনি সার্চ দিলে, টেলিগ্রামে সার্চ দিলে আমাদের গ্রুপ পেয়ে যাবেন। তারপর কথা বলুন আপনার সকল প্রবলেমের কথা। এখানে দেখেন বলেই দেওয়া আছে উইথড্র টাইম সকাল 10টাতে বিকেল 5টার মধ্যেই। আপনার ফোন রিচার্জ এবং আপনি bkash, রকেট সব মেথডে উইথড্র দিতে পারবেন। এবং মিনিমাম উইথড্র হচ্ছে ফ্লেক্সি $0.5 এবং bkash $1, পাইটেম $5, পেপাল $5, কয়েন বেজে $5। কিন্তু এখন বর্তমানে কয়েন বেজটা স্টপ আছে। সো আপনারা দেখেন পেমেন্ট মেথডে চুজ করলে আপনারা দেখবেন ফ্লেক্সিলোড আছে, পেপাল আছে, পাইটেম আছে, bkash আছে, ফ্রি ফায়ার আছে, পাবজি আছে। সো লাস্টের ফ্রি ফায়ারটা আছে, পাবজিটা বন্ধ আছে। সো যারা উইথড্র দিতে পারবেন, যে মেথডে উইথড্র দিবেন, কোনো প্রবলেম নেই। আপনারা প্রথমে এখানে বলছে ইন্টার your account, মানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে বলছে। তার আগে এখানে মেথড দিয়ে নেবেন। আমি ধরেন bkash এ উইথড্র দিবেন, তারপর মেথডে ক্লিক করলেন, তারপর bkash নাম্বার বলছে, bkash নাম্বারটা দিয়ে দিবেন। আমি বাকিটা দিলাম না, আপনারা বাকিটা দিয়ে আর কি আপনাদের ফোন নাম্বার দিবেন। আমার নাম্বারটা আমি এখানে দিলাম না। তারপর অ্যামাউন্ট হচ্ছে bkash এ $1 হলেই হবে, সিম্পল $1। আর যারা ফোন রিচার্জ নেবেন তাদেরকে বলে দেখি ফ্লেক্সিলোড চুজ করবেন, করে ফোন নাম্বার দিবেন, দিয়ে আপনারা সিম্পলি 0 আগে ক্লিক করবেন, করার পরে পয়েন্ট ক্লিক করে তারপরে 5 দিবেন। তবে আমি বলবো 0টা দেওয়ার জন্য বেটার, কারণ 0টা দিলে আপনার সম্পূর্ণ যে সেন্ট আছে সেটা আপনারা কাউন্ট হবে, দিয়ে উইথড্র ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। সো এই আজকেই হলো এই মানে এই সম্পূর্ণ ভিডিওতে এই ছিল মূল কাহিনী। যারা বুঝতে পারেননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে নক দিবেন, আর যারা বুঝেছেন তারা ভালোভাবে কাজ করবেন। যাদের ভেরিফাই প্রবলেম হচ্ছে তারা হেল্প গ্রুপে হেল্প নেবেন। আর যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, মাস্ট বি সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিনিয়ত আপডেট ভিডিও কিন্তু আপনারা পেতে পারেন। কারণ আমার দুইটা অ্যাপস, নেক্সটে যে অ্যাপসগুলো আসবে সেই অ্যাপসেরও ভিডিও দিব। সো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুব সহজেই আপনারা চ্যানেল থেকে ভিডিও দেখতে পারবেন। এবং প্রত্যেকটা ভিডিও দেখার সময় অবশ্যই লাইকটা দিবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, লাইক আর কমেন্ট করলে আমরা খুশি হই। এবং আমার এই ছোটো ভাই ইউটিউব চ্যানেলটা আপনাদের ভালোবাসার কারণে অনলি 5 মান্থে আপনাদের 16,000 ক্রসিং করছে। সো আপনারা এইভাবে ভালোবেসে সাপোর্ট দেন, আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন। আমাদের সঙ্গে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।